হ্যালো ভিউয়ার্স, এই যে এটা এই কচু কচুটা রান্না করব আজকে। হ্যাঁ দেখেন, ঠিক আছে, দেখেন এই যে ধুয়ে নিতেছি। হ্যাঁ, এটা দুই তিনবার ধুয়ে নিলাম। এই যে সিদ্ধ করতেছি, সিদ্ধ করে নিলাম। ইয়ে করছি, এই যে কালকের গতকালের ইয়ে ছিল, এটা হলো তো গরম করলাম। এটা হলো এই যে শাপলা ফুল, শাপলা ফুলের তরকারি। এখন আমি এটা সিদ্ধ করবো, সিদ্ধ করে তারপরে সিদ্ধ করার পরে তারপরে রান্না করি। যে এটা গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে, পুরা গরম। দেখি এটা লাড়াই দিলাম। সিদ্ধটা করলে এগুলো একটু ইয়ে ভালো হয়। সিদ্ধ করে নিলাম। এই ফাঁকে এই ফাঁকে আমি এই যে মরিচ মরিচ এটা চার পাঁচটা মরিচ এটা আমি পিষে নেব। তারপরে এর সাথে আমি দিয়ে দিব রসুন পেঁয়াজ একসাথে দিয়ে দিচ্ছি। এত ইয়ে করে নেব আমার স্টাইলে যেভাবে ইয়ে করি। হ্যাঁ, ইয়ে হতে হতে একটু লবণ দিচ্ছি। হ্যাঁ, লবণ দিচ্ছি একটু। লবণ দেওয়ার পর এই যে একটু ইয়ে করে নেবো এটা। হ্যাঁ, এভাবে পিষে নিলাম যাতে কি হয় রসুনগুলো। হ্যাঁ, হয়ে গেছে। দেখি আমি এখন ইয়ে করব, তুলে নিব। ভাগে যাতে ইয়ে হয়। হ্যাঁ, তাকে ইয়ে করতেছে কেন, মানে এটা একটু ইয়ে হয়ে গেছে, অসুবিধায় তাপটা নিলাম, তাতে অল্প অল্প সিদ্ধ করলাম, একটু অল্প অল্প সিদ্ধ করলাম। একটু ইয়ে হলে ধুয়ে নেব। তাই দেখি এই ধোয়া পানিটা একটু দিয়ে দিলাম, যে পানি দিয়ে দিলাম। এই চটপট এটা একটু ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিলাম, ধুয়ে নিলাম, ঠিক আছে। ঠান্ডা পানিতে ঝুলে ধুয়ে নিলাম। তারপর এটা এটা তৈল আছে, এটা রাখছে। ও, ওটা ইয়ে হয়ে গেছে। তলটা বাইর করলাম। তলটা বাইর করার পরে একটু হ্যাঁ পরিমাণ মতো তোল দিলাম, তোল দিলাম। ঢাকনি দিব না, ঢাকনি দিলে প্রবলেম আছে। একদিন আমি ভয় হয়ে গেছিলাম, ঢাকনি দিয়ে তারপরে ইয়ে করলাম।
ছোট চামচ দিয়ে আমার রান্না আসবে সকালবেলা রান্না ইয়ে করে, হ্যাঁ সকালবেলা ইয়ে করি একটু নাস্তার জন্যই একটু এই যে একটু দিয়ে দিলাম। হ্যাঁ দিয়ে দিলাম। এটা আর একটু বেশি লবণ দরকার নাই, একটু এক চিমটি লবণ দিয়ে দিলাম, আগে দেওয়া ঠিক আছে, মরিচ বাটা সহ। এই এখন দিয়ে দিব হলুদ, হলুদ বেশি না, একটু একটু দিয়ে দিলাম। হলুদ খাওয়া ভালো, হলুদ খাওয়া ভালো, ঠিক আছে। বারবার একটু ইয়ে দিলাম। এখন দিয়ে দেবো এই যে কচুর ইয়েটা, কচুর ইয়েটা দিয়ে দিলাম, সিদ্ধ কচুটা দিয়ে দিলাম। এটা থাক এর সাইড। হ্যাঁ, তো লাড়াচাড়া লাড়া দিয়ে দিলাম। মজা হবে, মজা। তারপরে এখানে আমি দিব এই যে সিদল, সিদল দিব, সিদল। অনেকে নর্থ বেঙ্গলের সিদল কেউ করে, তো ভালো লাগে এগুলো। এখনকার প্রযুক্তির সময় এগুলো দেখা যায়। আসলে মানুষের সব ইয়ের থেকে অনেকে শিখে। যেমন আমার দেশে ইয়ে ছিল না ঢেঁড়স জিনিসটা, ঢেঁড়সটা আমরা সবসময় বলি হলো ঢাকা, ঢাকা সমিত, ঢাকা সিম, ঢাকা সিম বলে। তারপরে সিদল, এই যে সিদল একই ফর্মুলা একই, কিন্তু বিভিন্ন স্টাইলে করে। হ্যাঁ, আমাদের দেশে সিদলটা, এই যে শীতলের ঝোল দিচ্ছি এটা। হ্যাঁ, আপনারা মাছ দিয়ে খেতে পারেন, ইলিশ মাছ দিয়ে খেতে পারেন, ছোট ছোট মাছ দিয়ে খেতে পারেন, শুটকি, ইসা শুটকি, তারপর সুরি শুটকি দিয়ে এগুলো খেতে পারেন। ঠিক আছে।
বেশি দরকার নাই, বেশি কষানো দরকার নাই। এটা তো সিদ্ধ করা, সিদ্ধ করা না, সিদ্ধ করা। এখন আমি দিয়ে দেব এটা ঝোল ইয়েটা, এই ওই শীতলের পানি, শীতলের পানি দিয়ে দিলাম। তারপর একটু ফুটানো পানিটা রাখলাম, ফুটানো পানিটা আরো একটু দিলাম। যে এই যে এটা মরিচ বাটলাম না, মরিচটা ইয়ে করলাম, হ্যাঁ মরিচ বাটা, এই যে মরিচ, যখন মরিচটা বাটলাম না, মরিচ পেঁয়াজ রসুনটা বাটলাম না, তখন এটা ইয়ে করলাম, এই পানিটা এখানে দিয়ে দেব, যাতে এটা পরিষ্কারও হয়ে গেল, ইয়া হয়ে গেল গা। হ্যাঁ, এটা হয়ে গেছে, ঠিক আছে, হয়ে গেছে। এটা শর্টকাট। এই যে টক, তেঁতুলের টক আছে, তেঁতুলের টক দিয়ে দেব। এটা হওয়ার আগে দিলে হয়, কিন্তু আগে দিলেও ভালো। তা হওয়ার আগে আমি কিছু তেঁতুলের ইয়ে দিচ্ছি, কয়েকটা পিস, হ্যাঁ কয়েকটা পিস দিচ্ছি। এই যে এই যে কয়েকটা পিস দিয়ে দিলাম তেঁতুলের পিস, ঠিক আছে। এখানে আমি তেঁতুলের পিসটা দিয়ে দিলাম। এই চার পাঁচটা দিয়ে দিলাম আর, হ্যাঁ চার পাঁচটা দিয়ে দিলাম, যাতে খাইতে মজা হবে, টক টক করে খাইতে মজা হবে। এখন দেখি আমি একটু মাছের ইয়ে দিব, যদি মশলা থাকে, তারপরে মাংসের মশলা, গরম মশলা দিয়ে দিচ্ছি, গরম মশলা, হ্যাঁ, গরম মশলা দিয়ে দিলাম। মাছের মশলা নাই, মাছের মশলা দরকার, তো মাংস মশলা সব গরম মশলা দরকার নেই এগুলো, মরিচের গুঁড়া দিয়েছে একটু, একটু গরুর মরিচ, মশলা নাই, মাছের মশলা দরকার ছিল, মাছের মশলাটা দরকার ছিল। তারপরে এই যে একটু এইভাবে রান্না হয়ে গেছে। রান্নাটা হয়ে গেলে বক বক যদি হয়ে যায় তখন আমরা খেতে পারবো সব পুরা, ঠিক আছে। এই তো ও হয়ে গেছে, খাওয়া যাবে, চালু হয়ে যাচ্ছে পুরা, দেখি হয়ে গেছে, ঠিক আছে, হয়ে গেছে পুরা। আগে ভাত নেওয়া ছিল, ভাতটা এই যে ভাতটা নেওয়া ছিল, এইভাবে সকালে ভাত খাই তো। ও ডাউল আছে সকালে, তো আমি আরো একটু গরম গরম খেতে পছন্দ করি। এই যে ডাউল আছে, ডাউল লই লই ডাউল লই লই একটু থাকুক। তারপরে ইয়ে আছে, ওই যে কি কয় শাপলা ফুল। তাহলে ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। Thank you, by, শুভ সকাল, বাই।